প্রিয় ভাইরা, মা বোনেরা, এই বছরের আজকে শবে কদরের শেষ রাত, অর্থাৎ 29শে শবে কদর শুরু হয়ে গিয়েছে। তাই আজকে এই শবে কদরের শেষ রাত্রিতে শুধুমাত্র 5টি আমল একমাত্র আল্লাহ তাআলাকে খুশি করার জন্য করতে পারেন, তাহলে আপনার কপালটি খুলে যাবে, ভাগ্যটা পরিবর্তন হবে, আপনার জীবন যৌবনের যত গুনাহ আছে সমস্ত গুনাহগুলোকে আল্লাহ পাক রব্বুল আলামিন ক্ষমা করে আপনাকে নিষ্পাপ বেগুনাহ মাসুম করে দিবেন ইনশাআল্লাহ। আপনার জীবনে আর একটি গুনাহও থাকবে না। প্রিয় ভাইরা, মা বোনেরা, আপনার আমল নামায় ফেরেশতারা এই 5টি আমল যদি আপনি আজকে করতে পারেন, তাহলে আপনার আমল নামায় ফেরেশতারা অনবরত নেকি শুধু লিখতেই থাকবে, লিখতেই থাকবে। এবং আল্লাহর নবী ওয়াদা করে বলেছেন, এই শবে কদরের রাত হচ্ছে এমন একটি রাত, যেই একটি রাতের আমল, যেই একটি রাতের ইবাদত 1000 মাসের চাইতেও শ্রেষ্ঠ, এবং 1000 মাস আমল করলে আপনি যেই সওয়াব পেতেন তার চেয়েও অনেক গুণ বেশি আজকের এই একটি রাত্রিতে আমল করলে আপনি সওয়াব পাবেন। এজন্য মহিলা মা বোনেরা, আমি আপনাদেরকে বলছি, যেহেতু এই রমজানের আজকে শবে কদরের শেষ রাত চলছে, তাই অবশ্যই আপনি কষ্ট করে এই 5টি আমল একমাত্র আল্লাহ তাআলাকে খুশি করার জন্য করে ফেলুন, আপনার ভাগ্য খুলে যাবে। যেহেতু আজকের এই শবে কদরের রাত্রিতে আপনার ভাগ্য লেখা হবে, আপনার তাকদীরকে আল্লাহ তাআলা পরিবর্তন করে দিবেন। আগামী একটি বছর আপনি কি খাবেন, কোথায় যাবেন, আপনি ভালো থাকবেন নাকি খারাপ থাকবেন, সুস্থ থাকবেন নাকি অসুস্থ থাকবেন, বিপদে পড়বেন নাকি না পড়বেন, আগামী এক বছর আপনার সাথে কি কি ঘটতে যাচ্ছে আজকেই কিন্তু আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতাদের মাধ্যমে সেটা আপনার তকদিরে লিখে দিবেন। এজন্য অবশ্যই আপনার ভাগ্য যদি ভালো করতে চান, আপনার জীবন যৌবনের গুণাগুলো যদি আজকে ক্ষমা করাইতে চান, ও মহিলা মা বোনেরা, ও আমার প্রিয় ভাইয়েরা, আজকের এই রাত আপনি অবহেলায় কাটায়া দিয়েন না, একটু কষ্ট করে 5টি আমল করুন। কারণ এই লাইলাতুল কদরকে ঘিরেই কিন্তু পুরা রমজান, পুরা রমজানের মূল আকর্ষণই হচ্ছে এই শবে কদরের রাত। এজন্য প্রিয় ভাইয়েরা, মা বোনেরা, অবশ্যই আপনারা চেষ্টা করবেন আমলগুলো করতে। তাহলে চলুন আর কাল বিলম্ব না করে আমরা সে আমলগুলো সম্পর্কে জেনে নেই। সর্বপ্রথম আপনি যে আমলটি করবেন সেটা হলো, আপনি এশার নামাজ পড়বেন, এরপরে তারাবি শেষ করে আপনি কমপক্ষে শবে কদরের উদ্দেশ্য করে কমপক্ষে 4 রাকাত হলেও আপনি নফল নামাজ আদায় করবেন।
আপনি সেক্ষেত্রে নিয়তটা এভাবে করবেন মনে মনে যে আমি কেবলামুখী হয়ে একমাত্র আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করার উদ্দেশ্যে 2 রাকাত লাইলাতুল কদরের কিংবা শবে কদরের নফল নামাজ আদায় করছি। আল্লাহু আকবার। আপনি আল্লাহু আকবার বলে হাত বেঁধে নেবেন। এরপরে আপনি স্বাভাবিক যেভাবে নফল নামাজ আদায় করেন, 2 রাকাতে আপনি সূরাতুল ফাতিহার সঙ্গে 2টা সূরা মিলাবেন। আপনি একাধিক সূরা মিলেও পড়তে পারেন অথবা যে কোনো একটি সূরা মিলেও আপনি পড়তে পারেন। এইভাবে করে প্রিয় মহিলা মা বোনেরা আপনি দুই দুই রাকাত করে যত রাকাত ইচ্ছা পড়তে পারেন। আশা করি কমপক্ষে আপনি আজকের এই যেহেতু রমজানের শবে কদরের শেষ রাত, সম্ভাব্য শেষ রাত হতে চলেছে, এজন্য আপনি কমপক্ষে 4 রাকাত নামাজ 1 নম্বরে আপনি পড়বেন। এরপরে 2 নম্বরে যে আমলটি করবেন সেটা হলো কোরআনুল কারিম থেকে আপনি কমপক্ষে 1 পৃষ্ঠা অথবা 2 পৃষ্ঠা, আপনি কমপক্ষে একটি পৃষ্ঠা হলেও আজকের এই শবে কদরের শেষ রাত্রিতে আপনি পড়বেন ইনশাআল্লাহ তাআলা। যদি আপনার পড়াটা শবে কদরের মধ্যে পড়ে যায় তাহলে আল্লাহর নবীর কথা অনুযায়ী 1000 মাস পর্যন্ত আপনার আমল নামায় অনবরত ধারাবাহিকভাবে এক পৃষ্ঠা কোরআন পাঠের সওয়াব লিপিবদ্ধ হতেই থাকবে, হতেই থাকবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এজন্য আপনি 2 নম্বরে অবশ্যই কোরআনুল কারীম পাঠ করবেন। 3 নম্বরে যে আমলটি করবেন সেটা হলো আজকের এই শবে কদরের শেষ রাত্রিতে কমপক্ষে আপনি 10 টাকা হলেও দান করবেন। আজকে আপনি যদি দান না করতে পারেন তাহলে আপনি 10 টাকা আলাদা একটি জায়গায় রেখে দিবেন, পরের দিন আপনি গরিব মিসকিনদেরকে দান করে দিবেন। কিন্তু আমি বলবো কমপক্ষে আপনি 10 টাকা বেশি পারলে তো ভালো, কিন্তু কমপক্ষে 10 টাকা আপনি দান করবেন, তাহলে 1000 মাস পর্যন্ত আপনার আমল নামায় অনবরত কিন্তু 10 টাকার নেকি উঠতেই থাকবে। এজন্য 3 নম্বরে আপনি অবশ্যই আজকের এই রাত্রিতে দান করবেন। 4 নম্বরে যে আমলটি করবেন সেটা হলো আজকের এই শবে কদরের রাত্রিতে আপনি 100 বার আল্লাহর নবীর উপরে দুরূদ পাঠ করবেন। দুরুদে ইব্রাহিম নামাজের দুরুদ আপনি পাঠ করতে পারেন, অথবা সব থেকে ছোট্ট দুরুদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই দুরুদটা আপনি পাঠ করবেন। অবশ্যই আপনি দুরুদের আমলটা করবেন। এরপরে 100 বার ইস্তিগফার, আপনার জীবন যৌবনের যত গুনাহ আছে সমস্ত গুনাহগুলো যাতে আজকের এই শবে কদরের রাত্রিতে আল্লাহ পাক রব্বুল আলামিন ক্ষমা করে দেয়, আপনাকে নিষ্পাপ করে দেয়। এজন্য দুরূদ শরীফের সাথে আপনি 100 বার ছোট্ট ইস্তিগফার, আস্তাগফিরুল্লাহ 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 আপনি পাঠ করবেন।
এরপরে সর্বশেষ আপনারা যে আমলটি করবেন 5 নম্বরে, সেটা হলো আল্লাহর নবীর শেখানো শবে কদরের স্পেশাল যে দোয়া। আল্লাহর নবী তার বিবি হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে তিনি যে দোয়াটি শিক্ষা দিয়েছিলেন, বলেছিলেন, ও আয়েশা, যদি তুমি লাইলাতুল কদর বা শবে কদর পেয়ে যাও তাহলে অবশ্যই শবে কদরের রাত্রিতে এই দোয়াটি বেশি বেশি পাঠ করবে। সেই দোয়াটি হলো আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। আমি আবারও বলছি, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। এই দোয়াটি আপনারা পাঠ করবেন সর্বশেষ। এরপরে আপনি মোনাজাত করবেন, দোয়া করবেন, আপনার মনের আশা যাতে আল্লাহ তাআলা পূরণ করে দেয়, আপনার সমস্ত গুনাহগুলো যাতে করে ক্ষমা করে দেয়। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই শবে কদরের রাত্রিতে ছোট্ট এই 5টি আমল করার তৌফিক দান করুন। আমিন।